পরিমাণে বুদ্ধি কাজে লাগিয়ে কলটাকে না নিজে পাম্প করে পানি তুলবে। সত্যি এই ভিডিওটি আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন এই ভিডিওটি একটু সম্পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনারা শিখতে পারবেন। আর শেখার জন্য কিন্তু এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের সামনে নিয়ে আসা, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিভাবে সাইকেলের প্রত্যেকটা অংশ নিয়ে এসে দেখুন, প্রত্যেক সাইকেলের প্রত্যেকটা পাশ কেটে কেটে নিয়েছে। সাইকেলের ফ্রি, সাইকেলের হচ্ছে বল বিয়ারিং এর এটা এটা লোহার একটা ফ্রেম দেখতে পাচ্ছি, কিভাবে কাটছে দেখুন। দেখুন কিভাবে কি করছে, একটু লক্ষ্য রাখবেন। আপনারা যারা মিস্ত্রি, একটু যদি লক্ষ্য রাখেন আপনারা অত্যন্ত সহজে শিখে যেতে পারবেন। আর যারা এই লাইনে কাজ করেন না তারাও কিন্তু এই ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু সাধারণ নলেজ এবং আইডিয়া বাড়বে। দেখুন কিভাবে কি করছে, দেখুন শুধু একটু একটু ধৈর্য ধরে দেখুন ভাইটার বুদ্ধিটা দেখুন শুধু, কত বুদ্ধি ভাই, এত বুদ্ধি নিয়ে কি করে এইসব ভাই থাকে ভাই। দেখুন বুদ্ধিটা দেখুন ভাই। তবে এই বুদ্ধির ভাইটার ভিডিওর কাছে মানে আপনার একটা লাইক করে যেতেই হবে, এটা আমি মনে করি। কত পরিশ্রম করছে দেখুন। শুধুমাত্র এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এবং নিজে ভাইরাল হওয়ার জন্য কিন্তু ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আপলোড করেছে। আর আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু ভাই মনে কষ্ট পাবে। তাই এই ভিডিওটি দেখুন, একটু দেখুন ভাই, দেখুন কতটা কতটা পরিমাণে বুদ্ধি কাজে লাগাচ্ছে। এই দেখুন মোটরও ফিট করছে, মোটরও ফিট করে নিয়েছে, চূড়ান্ত পর্যায়ে কিন্তু কাজ করছে, চূড়ান্ত পর্যায়ে। দেখুন দেখুন একটু লক্ষ্য রাখুন, একটু লক্ষ্য রাখবেন ভাই, একটু লক্ষ্য রাখবেন, তাতে কিন্তু শিখতে পারবেন ভাই। একটু শেখার উদ্দেশ্য হলেও লক্ষ্য রাখুন। দেখুন কিভাবে চূড়ান্ত পর্যায়ে কাজটা করছে, দেখুন কি বুদ্ধি ভাই, মেজারমেন্ট করে নিচ্ছে, একদম মেজারমেন্ট করে কাজ করছে। দেখুন মোটরটা কিন্তু মেজারমেন্টটা করে কোথায় বসাতে হবে একদম সেই সেই লেভেলে বুদ্ধি খাটিয়েছে। প্রত্যেকটা প্রত্যেকটা অংশের সঙ্গে কিভাবে কোনটা জুড়লে কাজ হবে ঠিক সেভাবে সেটা কিন্তু কাজ করছে। দেখুন এটা কিন্তু এটা কলের হ্যান্ডেল হবে আমার যত সম্ভবত। এই কলের হ্যান্ডেলটা নিয়ে এলো, দেখুন দেখুন ভিডিওটি দেখবেন, দেখবেন ভাই। মোটামুটি কাজ প্রায় শেষের দিকে, লাস্ট পর্যায়ে কাজটা চলছে। দেখুন সঠিকভাবে পানি তুলতে পারছে কিনা একটু লক্ষ্য রাখুন। দেখবো আমি সঠিকভাবে পানি তুলতে পারছি কিনা, আপনারাও দেখেন।
অসাধারণ ভাই, অসাধারণ বুদ্ধি, অসাধারণ বুদ্ধি কাজে লেগিয়ে একদম সহজ পন্থায় কিভাবে কলের পানি তুলছে তা দেখুন। আপনারা যদি এরকম কলের সঙ্গে এরকম সিস্টেম করতে চান, এই ভিডিওটি দেখে আপনারা বাড়িতে করে নিতে পারেন। তবে কিন্তু যারা মিস্ত্রি এই লাইনের কাজ করে তাদের দিয়ে করাতে হতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন।